আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে কিন্তু নিয়ে চলে এসেছি এখনই বাড়ি করার উপযোগী একটি সুন্দর জমি এবং এই জমির চতুর্পাশ দিয়ে আপনি রাস্তা পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাকে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা ইউটিউবে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, এতে করে আমাদের নতুন ভিডিওগুলো সহজেই দেখতে পাবেন। আজকে আমি চলে এসেছি কুষ্টিয়া শহরের পাশে, এই জায়গার নাম হচ্ছে কুমারগাড়া, এটা বিটিসির পাশে অবস্থিত, অর্থাৎ ব্রিটিশ আমেরিকান টোবাকো এর পাশে। এবং ঠিক আমার ডান পাশে এই সাইডে কিন্তু বিআরবি, এমআরএস সবকিছু কিন্তু এই পাশে দেখতে পাচ্ছেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বারো ফিট রাস্তা, এই বারো ফিট রাস্তার সাথেই কিন্তু জমিটা। আসুন আপনাদেরকে জমিটা দেখাই। দর্শক বন্ধুরা, এখানে মোট জমির পরিমাণ হচ্ছে এগারো কাঠা এবং এখান থেকে কিন্তু একটা প্লট অলরেডি বিক্রি হয়ে গেছে, আর তিনটা প্লট আছে। এর ভিতরে দুইটা প্লটের পরিমাণ হচ্ছে আড়াই কাঠা করে, আর একটা প্লটের পরিমাণ তিন কাঠা। তা আসুন আপনাকে দেখায় যে এই জমির চতুর্পাশ দিয়ে রাস্তা কিভাবে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা রাস্তা এবং এই রাস্তা প্রায় আট ফিট হবে এবং ওই পাশেও কিন্তু রাস্তা আছে সেম। আর এই মাঝখান দিয়ে কিন্তু প্লট ভাগ করা আছে। এই সামনের এই প্লটটা হচ্ছে আপনার তিন কাঠা, এটার পরিমাণ হবে তিন কাঠা এবং পিছে আড়াই কাঠার দুইটা প্লট আছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এদিকে এসে দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু এখানে অনেক ঘর বাড়ি হয়ে গেছে। আর এখানে কিন্তু বর্তমানে জমির যে চাহিদা সেই অনুযায়ী কিন্তু জমি খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। আপনারা যারা জমিটা পছন্দ করবেন অবশ্যই তাড়াতাড়ি এসে যোগাযোগ করবেন, কারণ এই জমি কিন্তু থাকবে না। কারণ এখানে আশেপাশে বিসিক শিল্পনগরী, ব্রিটিশ আমেরিকান টোবাকো, অনেক শিল্প প্রতিষ্ঠান কিন্তু এর আশেপাশে আছে, যার কারণে এখানে আপনি যদি বাড়ি করে ভাড়াও দেন আপনি প্রচুর ভাড়া পাবেন। এখন আমি দাঁড়িয়ে আছি জমির একদম মাঝামাঝি অংশে এবং এই সোজা কিন্তু আপনার ছয় ফিট একটা রাস্তা হবে। আমার হাতের বাম পাশে এটা হচ্ছে তিন কাঠার প্লট, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা কিন্তু একদম বারো ফিট রাস্তার সাথের প্লট এটা, এবং পিছন থেকে কিন্তু আড়াই কাঠার দুইটা প্লট বিক্রি হবে। আর এই মাঝামাঝি কিন্তু রাস্তাটা হবে, অর্থাৎ বুঝতে পারছেন আপনি রাস্তা কিন্তু চতুর্দিক দিয়ে পেয়ে যাচ্ছেন। এই সোজা একটা রাস্তা হচ্ছে, আবার আমার কিন্তু বাম পাশে এদিকেও রাস্তা হবে এবং আমার ডান পাশে দেখতে পাচ্ছেন এইদিকেও কিন্তু ছয় ফিট রাস্তা হবে এবং পেছনের সাইডেও কিন্তু রাস্তা আছে। অর্থাৎ আপনি এখানে যদি একটা ফ্ল্যাট করেন বা বাড়ি করেন আপনি কিন্তু চতুর্দিক দিয়ে রাস্তা পেয়ে যাচ্ছেন, যার কারণে কিন্তু এই জমিটার ডিমান্ড খুবই। আর আমরা কিন্তু খুবই কম টাকায় জমিটা বিক্রি করব। আর আপনারা যারা বসবাস করার জন্য কুষ্টিয়া শহরে একটি জমি কিনতে যাচ্ছেন, আমার মনে হয় এই জমিটা একবার হলেও দেখতে পারেন, কারণ এই জমিটা আপনার পছন্দ হবে। কারণ আপনারা যারা আপনাদের যে রিকোয়ারমেন্ট থাকে সে অনুযায়ী আমার মনে হয় যে এই জমিটা একদম পারফেক্ট। তো আসুন আর কথা না বাড়িয়ে একটু দেখায় যে এই জায়গাটাতে আসতে হলে কোন দিক দিয়ে আসতে হবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে কুষ্টিয়া ঝিনাইদহ হাইওয়ে এবং এটা হচ্ছে ফোর লেনের হাইওয়ে। এই জমির একদম পাশেই কিন্তু মেন রাস্তা, এটা হচ্ছে কিন্তু মজমপুর গেটে যাওয়ার রাস্তা। তো এদিক থেকে ডানে যে রাস্তাটা গেল এই রাস্তা দিয়ে জমি যেতে হবে।
এখানে কিন্তু বাজার ঘাট সবকিছু আপনি পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু এখন এই রাস্তা ধরে জমিতে যাব, আর আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আপনাদেরকে রাস্তাটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই রাস্তায় কিন্তু প্রাইভেট কার থেকে শুরু করে ট্রাকও চলে আসবে এবং এটা কিন্তু খুবই নিরিবিলি একটি এলাকা, কোলাহল মুক্ত একটি এলাকা। যারা কুষ্টিয়া শহরের মধ্যে বসবাস করার জন্য একটি জমি কিনতে যাচ্ছেন তারা এই জমিটা দেখতে পারেন, কারণ কুষ্টিয়া শহরে এরকম নিরিবিলি জমি কিন্তু বলতে গেলে নাই। এই যে বাম পাশে যে রাস্তাটা দেখছেন এই রাস্তা দিয়েই কিন্তু জমিতে যেতে হবে। অর্থাৎ এখানে কিন্তু আপনি রাস্তার যে সুবিধা আছে সব সুবিধাই কিন্তু পেয়ে যাচ্ছেন, আর এখানে রাস্তা অনেক ভালো। এই যে আমরা এখন চলে আসলাম জমিতে, এটাই হচ্ছে জমি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। যেহেতু আপনি ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছেন, তো আমার মনে হয় যে হয়তো জমিটা আপনার ভালো লেগে লাগতে পারে। তো এখন আমি এই জমিটার দাম বলবো। আর এখানে টোটাল জমির পরিমাণ হচ্ছে এগারো কাঠা। এখান থেকে একটি প্লট বিক্রি হয়ে গেছে এবং এখান থেকে ঠিক সামনে রাস্তার পাশে যে তিন কাঠার প্লট আছে এটার আস্কিং প্রাইস হচ্ছে প্রতি কাঠা উনিশ লক্ষ টাকা। হ্যাঁ দর্শক বন্ধুরা, তিন কাঠার যে প্লটটা আছে এটার প্রতি কাঠা পড়বে উনিশ লক্ষ টাকা কাঠা। আর আমরা কিন্তু কুষ্টিয়াতে সবচেয়ে কম দামে জমি দিয়ে থাকি। পাঁচ কাঠা যে দুইটা প্লট আছে আড়াই কাঠা করে, এটা আস্কিং প্রাইস হচ্ছে সতেরো লক্ষ টাকা কাঠা। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা এসে সরাসরি জমিটা দেখলে আলোচনা সাপেক্ষে আমরা আপনাদেরকে কিছু সম্মান করতে পারবো। তাছাড়া আপনার ফোনে দাম দর করবেন না, জায়গাটা পছন্দ হলে আপনারা সরাসরি চলে আসুন, এসে জায়গাটা দেখুন। তো আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। দেখা হবে পরবর্তী একটা কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।